নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব গোটা সেদ্ধর রেসিপি। আজকের আমরা গোটা সিদ্ধ বানাবার জন্য এখানে কাঁচা মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম। তো এই কড়াইটা কিন্তু জোড় বেজোড়ের কোনো ব্যাপার নেই, বাকি 6 রকম সবজি নিতে হবে, সব কিছু বিজোড়ে। শিম 5টা নিয়েছি, রাঙালু 5টা নিয়েছি, আর এখানে পালং শাক নিয়েছি কিন্তু 9টা, গাজর নিয়েছি 5টা। খুব ভালো করে সব সবজিগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। 5টা বেগুন নিয়েছি আর 9 পিস নিয়েছি এখানে মটরশুঁটি। আপনাদের যদি বেশি পরিমাণে বানাতে হয় তাহলে আপনারা আরও বেশি বেশি কিন্তু দিতে পারবেন। 6 রকম সবজি দিয়ে সাধারণত বানানো হয়, কারোর কারোর বাড়িতে 9 রকম সবজিও দেওয়া হয়। বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে সব কিছু দিয়ে নেব। আমি এখানে মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে কলাইয়ের ডাল নিতে পারেন, বিউলির ডাল নিতে পারেন, বা আপনারা চাইলে 5 রকম কড়াই একসাথে ভিজিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। সব সবজিগুলো আমি এই পাত্রে দিয়ে দেব। আর সব কিছু কিন্তু আস্ত অবস্থায় খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর সব কিছু দিয়ে দেবার পরে অল্প একটু জল দিতে হবে। মটরশুঁটি, শিম সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পালং শাকগুলো। আপনারা চাইলে শীষ পালং 5টা দিয়ে দিতে পারেন বা 7টা দিয়ে দিতে পারেন বা 9টা দিয়ে দিতে পারেন। আমি এখানে ছোট পালং শাক দিয়েছি, আপনারা চাইলে বড় পালং শাকও দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। বাড়িতে যেমন সদস্য আছে সেই মতো সবজি নিয়ে নিতে হবে। দেখুন, এখন আমি বেশ অনেকটা জল দিয়ে দেব যাতে খুব ভালো করে সেদ্ধও হয়ে যায় আর একটুখানি ঝোল ঝোল থাকে। তো দেখুন, ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসের চুলা অন করে দিয়ে বসিয়ে দিয়েছি। এখন সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে আমি দেখব কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, এখন আমি কিন্তু লবণ দিইনি, ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে লবণ দেব। একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব আর দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। সব কিছু খুব সুন্দরভাবে 10 থেকে 15 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, পালং শাক তো এমনিতেই খুব নরম হয়, সেদ্ধ হয়ে গেছে। আর আমরা দেখে নেব বেগুনগুলো সেদ্ধ হয়েছে কতটা বা রাঙালুগুলো কতটা সেদ্ধ হয়েছে। আপনারা চাইলে কিন্তু নর্মাল আলুও দিতে পারেন। আমি এখানে নর্মাল আলু ব্যবহার করছি না, 6 রকম সবজি লাগবে, এতেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, এখানে কিন্তু রাঙালুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন বেগুনগুলো আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে, বা গাজরগুলো আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দেব আরও একবার। এখানে আমি 6 রকম সবজি যেসব দিয়েছি, তাছাড়াও শীতে অনেক রকম সবজি পাওয়া যায়, কুল পাওয়া যায়। আপনারা কিন্তু শীতের যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন, যা আপনার হাতের কাছে থাকবে 6 রকম দিয়ে দেবেন বিজোড়ে।
5টা হলে 5টা বা 7টা হলে 7টা বা 9টা, এরকমই কিন্তু আপনারা 6 রকম সবজি দিয়ে করে নিতে পারবেন। এক এক বাড়িতে এক এক রকমভাবে বানানো হয়। আপনাদের যদি কোনো অন্য নিয়ম থাকে সেই নিয়মেও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। আর যারা নতুন তারাও কিন্তু এইভাবে সহজে বানিয়ে নিতে পারবেন। এখন আমরা স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হওয়ার পরে লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আমি যে পরিমাণে সবজি নিয়েছি 1.5 চামচ মতো লবণ লেগেছে। তো আপনারা পুজোর জন্য বানালে সন্দক লবণও দিতে পারেন বা পরিষ্কার যে লবণগুলো বাড়িতে থাকে সেই লবণও কিন্তু ব্যবহার করতে পারেন। এই রেসিপিতে সন্দক লবণ দিতে হবে তেমন কোনো কথা নেই। অনেক বাড়িতে সন্দক লবণ ব্যবহার হয় না, তারাও কিন্তু শীতল ষষ্ঠীর জন্য এইভাবে গোটা সেদ্ধ করে থাকেন। এই রেসিপি সাধারণত রাতে বানিয়ে রেখে দেওয়া হয়, ঠান্ডা হলে পরের দিন পান্তা সহযোগে খাওয়া হয়। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও খেতে পারেন বা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু খেতে পারেন, আর চাইলে এর সাথে কিন্তু লঙ্কাও দিয়ে দিতে পারেন। যেহেতু 6 রকম সবজি দিয়ে এই রেসিপিটি বানানো হয় সেজন্য আমি আর লঙ্কাটা এইভাবে দিলাম না। আপনারা চাইলে পান্তা ভাতের সাথে এই সেদ্ধগুলো সর্ষের তেল কাঁচা লঙ্কা সহযোগে মেখে খেয়ে নিতে পারেন, খেতে সুস্বাদু হয়। আমরা সাধারণত পান্তাটা খাই না, এইভাবে সেদ্ধটা বানিয়ে খেয়ে নিই। সবজিগুলো সেদ্ধ হওয়ার পরে এখন আমরা ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসের চুলায় থেকে নামিয়ে নেব আর একটি পাত্রে ঢেলে নেব। রঙটা দেখে আপনাদের মনে হতে পারে যে এই রকম রং একদম হলুদ দেওয়া হয়নি। এই রান্নাতে কিন্তু হলুদ ব্যবহার করা হয় না, সেজন্য এই রকমই দেখতে হয়। একদম সাদামাটা রান্না, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু লাগে। যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। চলুন একবার দেখিয়ে দেব সবজিগুলো কতটা ভালো সেদ্ধ হয়েছে। দেখুন বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম সুসেদ্ধ হয়েছে। এইরকমই ভালো করে সেদ্ধ হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এই সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর ডালগুলো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো ঠান্ডা হয়ে যাবার পরে এইভাবে আপনারা পরিবেশন করতে পারেন বা নিজেরা নিয়ে খেতে পারেন। সব রকম সবজির কিন্তু নিজস্ব একটা টেস্ট থাকে। এই রান্নাতে সব কিছু একসাথে এইভাবে রান্না করলে জাস্ট লবণ দিয়ে, তাতে কিন্তু খুব ভালো খেতেও লাগে। যারা ষষ্ঠীর নিয়মটা করেন তারা তো করে খাবেন, যারা করেন না তারাও কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুস্বাদু লাগে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।